পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। বাংলাদেশের সর্বাধিক চা বাগান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। বাংলাদেশ সরকারের ব্যাংকার কে? বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশের সর্ববৃহৎ জাহাজ নির্মাণ শিল্প কোথায় অবস্থিত? খুলনা। বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু উদ্বোধন করা হয় কত সালে? 1998 সালে। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় কত সালে? 4 মার্চ 1972 সালে। 2 টাকার নোটে কোন স্থাপত্য রয়েছে? শহীদ মিনার। বিশ্বের সবচেয়ে সুন্দর কাগজে মুদ্রা কোনটি? বাংলাদেশের 2 টাকার নোট। বাংলাদেশে প্রথম কবে চা চাষ আরম্ভ হয়? 1840 সালে। কত সালে উন্নত দেশ হওয়ার লক্ষ্য বাংলাদেশের? 2041। বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি কত সালে চালু হয়? 1991 সালে। ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সাতক্ষীরা। বাংলাদেশে প্রথম রেললাইন স্থাপিত হয় কত সালে? 1862 সালে। বাংলাদেশের কোন জেলাটি কয়লা সমৃদ্ধ? দিনাজপুর। কোন দেশ থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক সাহায্য পায়? জাপান। সবার জন্য শিক্ষা স্লোগানটি আছে কোন মুদ্রায়? 2 টাকায়। বাংলাদেশে কয়টি সমুদ্র বন্দর আছে? 2টি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক কে? William A S Oderland. বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার কে? শিল্পী কামরুল হাসান। জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? সম্মিলিত প্রয়াস। মুক্তিযুদ্ধের আত্মসমর্পণ দলিল কোথায় স্বাক্ষরিত হয়? রেসকোর্স ময়দানে। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে? 1974 সালে। বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? শিবনারায়ণ দাস। প্রতি বছর কোন তারিখে স্বাধীনতা দিবস পালিত হয়? 26শে মার্চ। কোন দিনটিকে মুক্তিযোদ্ধা দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে? 1 ডিসেম্বর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? 17ই মার্চ 1920। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? 1999 সালে। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি করা হয় কাকে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠিত হয় 1949 সালের 23শে জুন। আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে শেখ মুজিবকে মুক্তি দেওয়া হয় কবে? 1969 সালের 22শে ফেব্রুয়ারি। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠনের স্থান কোনটি? ঢাকার রোজ গার্ডেন। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ সভাপতি ছিলেন কে? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ সাধারণ সম্পাদক ছিলেন শামসুল হক। যুক্তফ্রন্টের ইশতেহারে কয়টি দফা ছিল? 21টি। যুক্তফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল কতদিন? 56 দিন। সাগরকন্যা কোন জেলার ভৌগোলিক নাম? পটুয়াখালী।
বাংলাদেশের বৃহত্তম বিল কোনটি? চলন বিল। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙামাটি। বাংলাদেশের কোন জেলাটির নামকরণ করা হয়েছে একটি নদীর নাম অনুসারে? ফেনী। আয়তনের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? 90তম। সুন্দরবনের কত ভাগ বাংলাদেশে অবস্থিত? 60 ভাগ। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। কর্ণফুলী নদীর উৎপত্তি কোথায়? লুসাই পাহাড়ে। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? চট্টগ্রাম কর্ণফুলী নদীর তীরে। বাংলাদেশে কয়টি বিভাগ আছে? ৮টি। বাংলাদেশে কয়টি উপজেলা আছে? ৪৯৫টি। সোয়াচপ নো গ্রাউন্ড কোথায়? বঙ্গোপসাগরে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। বাংলাদেশের অবস্থান কোন অঞ্চলে? ক্রান্তীয় অঞ্চলে। গারো পাহাড় কোন বিভাগে অবস্থিত? ময়মনসিংহ বিভাগে। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন কোনটি? সুন্দরবন। বড়পুকুরিয়া কয়লা খনি কোথায় অবস্থিত? দিনাজপুর। বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কত? ৪৭১৯ কিমি। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? ১২। মহাকাশে অসংখ্য কি রয়েছে? জ্যোতিষ্ক। পৃথিবীর নিকটতম নক্ষত্রের নাম কি? সূর্য। হ্যালির ধূমকেতু কে আবিষ্কার করেন? Edmund Halley. কত বছর পর পর হ্যালির ধূমকেতু দেখা যায়? ৭৬ বছর। গ্রহের নিজস্ব কি নেই? আলো ও তাপ। পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? চাঁদ। সূর্য কোন বর্ণের? হলুদ। কোনটি সবচেয়ে বড় গ্রহ? বৃহস্পতি। সবচেয়ে ছোট গ্রহ কোনটি? বুধ। কোন গ্রহ সূর্যের সবচেয়ে নিকটে অবস্থিত? বুধ। সমগ্র ভূমিরূপ কয়টি ভাগে বিভক্ত ও কি কি? তিনটি: পর্বত, মালভূমি ও সমভূমি। বঙ্গিল পর্বতের প্রধান বৈশিষ্ট্য কি? ভাঁজ। সুমেরুর অক্ষাংশ কত? ৯০ ডিগ্রি। কুমেরুর অক্ষাংশ কত? ৯০ ডিগ্রি। যে যন্ত্রের সাহায্যে সূর্যের উন্নতি পরিমাপ করা হয় তাকে কি বলে? সেক্সট্যান্ট। গ্রিনিচের স্থানীয় সময়কে সমগ্র পৃথিবীর কি সময় ধরা হয়? প্রমাণ সময়। বাংলাদেশের সময় গ্রিনিচের সময় অপেক্ষা ৬ ঘন্টা। বাংলাদেশের মধ্যভাগে কোন রেখা অবস্থিত? ৯০ ডিগ্রি পূর্ব। আন্তর্জাতিক তারিখ রেখা কোন ভাগের উপর দিয়ে গেছে? জলভাগ। কোন মহাসাগরের উপর দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা গেছে? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর আবর্তন গতিকে কোন গতি বলে? আহ্নিক গতি।
জোয়ার ভাটা কেন সংঘটিত হয়? আহ্নিক গতির ফলে বা চাঁদের আকর্ষণে। কোন বিজ্ঞানী কত সালে আহ্নিক গতির প্রমাণ দেন? ফরাসি বিজ্ঞানী ফুকো 1851 সালে। বাংলাদেশের মাঝখান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা। কত সালে আন্তর্জাতিক তারিখ রেখা স্থির করা হয়? 1884 সালে। পদ্মা মেঘনার কোথায় মিলন হয়েছে? চাঁদপুর। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর কোথায়? চট্টগ্রাম। কাপ্তাই বাঁধ কোন নদীর উপর? কর্ণফুলী। কোন নদীর নাম একটি জেলার নাম অনুসারে? ফেনী। বাংলাদেশের জলবায়ু সাধারণত কেমন? সমভাবাপন্ন। বার্ষিক গড় বৃষ্টিপাত কত? 203 সেন্টিমিটার। বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সিলেট অঞ্চলে। বাংলাদেশে আন্তর্জাতিক নদী কয়টি? একটি। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? শব্দ তরঙ্গ। কোন যন্ত্রের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? ফ্যাদোমিটার। সুনামি কোন শব্দ এর অর্থ কী? জাপানি শব্দ, অর্থ পোতাশ্রয়ের ঢেউ। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? ৮ নং সেক্টর। বঙ্গবন্ধুর অনুরোধে ভারতীয় মিত্রবাহিনী কবে বাংলাদেশ ত্যাগ করে? ১২ মার্চ ১৯৭২। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? পূর্ব জার্মানি। স্বাধীনতার পর প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? কেন্দ্রীয় শহীদ মিনার। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি এ গানের প্রথম সুরকার কে? আব্দুল লতিফ। ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম বাংলায় কারা এসেছিলেন? পর্তুগিজ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? মা। বাংলার সবচেয়ে প্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। পাকিস্তানি সেনাবাহিনীর হাতে শহীদদের মধ্যে কে দার্শনিক ছিলেন? ডক্টর গোবিন্দচন্দ্র দেব। ১৯৬৬ সালে ঘোষিত ৬ দফা দাবির কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? তিনটি। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? ডক্টর কুদরতে খুদা শিক্ষা কমিশন। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কত তারিখে বঙ্গবন্ধুর বহিষ্কারাদেশ প্রত্যাখ্যান করে নেন? ১৪ আগস্ট ২০১০। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পোয়েট অব পলিটিক্স উপাধি দেয় কোন পত্রিকা? The Newsweek. ৭ই মার্চের ভাষণ আসলে ছিল স্বাধীনতার মূল দলিল, উক্তিটি কার? Nelson Mandela. বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত করা হয় কত তারিখে? ২রা মার্চ ১৯৭১। এম.এ. হান্নান প্রথমবার কোথা হতে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন? চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। আয়তন অনুযায়ী বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? রাঙামাটি। মুজিব বর্ষের ক্ষণগণনা শুরু হয় কোন তারিখ থেকে? ১০ই জানুয়ারি ২০২০।
মুক্তিযুদ্ধের উপর নির্মিত চলচ্চিত্র ধীরে বহে মেঘনা পরিচালক কে? আলমগীর কবির। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে the concert for Bangladesh অনুষ্ঠিত হয় কোথায়? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত তেলিয়াপাড়া কোন জেলায় অবস্থিত? হবিগঞ্জ। জয় বাংলা বাংলার জয় গানটির রচয়িতা কে? গাজী মাজহারুল আনোয়ার। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? চারটি। বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি কোথায় হয়? চুকনগর। জাতীয় পতাকা সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে উত্তোলিত হয় কবে? ২৩ মার্চ ১৯৭১। মানচিত্র খচিত বাংলাদেশের প্রথম পতাকার ডিজাইনার কে? শিব নারায়ণ দাস। বাংলাদেশের বর্তমান জাতীয় পতাকা গৃহীত হয় কত তারিখে? ১৭ জানুয়ারি ১৯৭২। বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার কে? কামরুল হাসান। মুজিব বর্ষের লোগোর ডিজাইনার কে? সব্যসাচী হাজরা। শাহজালাল বিমানবন্দর তৃতীয় টার্মিনালের ডিজাইনার কে? রুহানি বাহরিন।